আল্লাহ র হালিবেরা ওদের শরীর দেখে আমি সহ্য করতে পারি না রে আমি বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়ান দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজীর স্বপ্ন দেখায় কি রে বেলাল এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান সুরি জান বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জি আর হতে আসতে বেলাল আমি নবীর জি আর হতে আয় রে কতদিন হলো তোমার কণ্ঠের আজান সুরি যখন দেখাইছে এ মুসলমান বেলাল শুধুর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতে ছিল তাহার সময় চলার সময় কাঠের জালি দিয়ে তখন রাজু শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগ বসে বসে গুম গুম করে কাঁদে বলেন বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন হাজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মুয়াজ্জিন আসছে এ আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনা পড়ার সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়া এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনিনা বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনিনারে বেলাল হেলাল বলে রে আমি আজম দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাহাবিরা আমাদের কথায় বেলাল আজাম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মানে যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজান দিবে সালমান ফারসির পর আব্বাস সাহেবরা গেলেন বর্তমান 7 নম্বর গেট বা সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহার বাড়ি এই বাড়িতে দৌরায়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন رضی কে নি আশা হলো দুইজনকে নি আসার পরে হযরতি ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা গুসুলুল কারিমের চেহারার মত ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসাইন ও নানার صورت পেয়েছিলেন দুই ভাই নানার صورت পেয়েছিলেন হযরতে বেলাল রওজা শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্য মাথা ঠкая কাটতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক ডাকে নানার মুআজ্জি কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন হজরত বেলাল ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে নাজ্জার গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিত আবু পাঁচশো উনিশ নম্বর হাদিসের মধ্যে

সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাত আল্লাহ ইহ্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরত বেলাল যখন বলে না সে হাত আন্না মোহাম্মদ রসুল্লাহ মদিনার মাটিগুলি থরতা

পাইতে আমি দুনিয়ায় নবীর দেখা পাইতাম জগর হাশপির আশিক রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আযান দিতে বলেছিলেন আযান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহবেদনা বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছি, কত সাহাবি কত ভাবে নবীকে ভালোবাসছে রে হাজর বকরের কথা বলছিলাম আম্মা যেন আইসো দেখি বলে হুজুর আপনি আম্বাজান আইসারে মনটা বেজার হয়ে গেল আল্লাহ আল্লমি ডাক দে বলতেছিলেন আইসারে মনটা তোমার বেজার কেন হয়ে গেলো আম্মাজন বললেন হুজুর দিনের জন্য আমার আব্বাজান সব সম্পদগুলি বিলীন করে দিয়েছে ভালোবেসে আপনার সঙ্গে আমার বিবাহ শাদী দিয়েছে ইয়ার সুদ আল্লাহ ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন যে আকাশের তুলনিক আমার আব্বাজানের আবল নামায় আছে আল্লাহ আল্লবি ডাক দেখ আইসারে তোমার আব্বা জানের এক আমল যদি এক পাল্লায় দাও আমার আমল যদি আর এক পাল্লায় দাও আমার আবু বাকরের এক রাতের আমলের ওজনের সমান হবে না আম্মাজান বলে হুজুর কোন রাত নবীজি বললেন সেটা হিজরতের রাত বহুদিন আগে বলেছিলাম আবু বাকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজায় ছোট্ট করে টুকা দিয়ে বললাম আবু বা কার দরজা খোলো সাথে সাথে দরজা হাত খুলে গেল জিজ্ঞেস করলাম আবু বা তুমি কি ঘুমাও নাই আবু বা কর ডেকে বলি আনাবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অদ্যবধি রজনীতে আমি কোনো রাত্রির জন্য বিছনাহি পিট লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন রাত্রি বেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাপুর রাতের ভাবে আপনাকে কষ্ট দিবে হুজুর একটা রজনীর জন্য আমি বিছনায় পিট লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছি দাঁড়ায় আসছি দাঁড়ায় আসছি আমি ঘুমাই না আইসারি এই রজনী আল্লাহর কাছে এত ভালো লাগছে এত ভালো আর সাহাবি আবু বকর নবীকে ভালোবেসে নবীর দাঁড়ানোর জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্যে নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্যে আল্লাহ